আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত সাতাশ তারিখ থেকে আমরা রাজপথে বিভিন্নভাবে আন্দোলন করছি আমাদের যে যৌক্তিক দাবি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপি তার পূর্ণ বাস্তবায়নের দাবিতে। আজকে আমাদের আন্দোলনের প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, কিন্তু সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে কোনো ঊর্ধ্বতন পর্যায়ের ব্যক্তিবর্গ আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। এরপরে যদি আমাদের সঙ্গে আন্দোলনের সমঝোতা না হয়, আমাদের যদি ডিপিপি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা রেড রোড ব্লক, রেল অবরোধ এবং যমুনা ঘেরাওয়ের মতো কর্মসূচি দিতে যাচ্ছি।
সংগ্রামী।
আমাদের দাবি হচ্ছে ক্যাম্পাস।
পরিবেশের ক্ষতি না করে হয়েছে, আপনি বলতে পারবেন কি?
তো প্রায় আট দিনের মতো হচ্ছে আমরা আন্দোলন করতেছি রাজপথে।
আসলে কোন নির্মাণ কাজ, উন্নয়ন কাজ পরিবেশের ক্ষতি না করে করা সম্ভব হয় না।
তো আমরা এখনো আশ্বাস কোনো পাইনি। তো যতক্ষণ না আমরা আমাদের স্থায়ী ক্যাম্পাসের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ আমরা রাজপথেই থাকবো।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য ভূমি অধিগ্রহণ করতে হয়। বিশ্ববিদ্যালয় যেগুলো জেলা সদরে অবস্থিত, অনেক মূল্যের জমি ক্রয় করে সেখানে স্থায়ী ক্যাম্পাস হয়েছে, কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জন্য স্থায়ী ক্যাম্পাসের শুধুমাত্র ডিপিপি বাস্তবায়নের মাধ্যমে স্থায়ী ক্যাম্পাসের সমস্ত কার্যক্রম শুরু করা সম্ভব।
কারণ হচ্ছে উপদেষ্টারা হোক সরকার হোক আমাদের শুধু আশ্বাস দেয়, কিন্তু তারা আমাদের বাস্তবায়ন দেখাচ্ছে না। এই জন্যই আমাদের রাজপথে নামা বা আন্দোলন করা। আমাদের নানা ধরনের সমস্যা হয়, একাডেমিক এক দুই তিন বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে, এবং লাইব্রেরি আমাদের এখান থেকে অনেক দূরে, তো যাতায়াত খরচও বেশি হয়ে যায়।
কাজেই আমাদের আর ধৈর্যের বাঁধ ভেঙে দিবেন না।
তো স্থায়ী ক্যাম্প একটা যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার পরেও যদি আমাদের এত ধরনের সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হয়, এটা আমাদের অনেক ধরনের মানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আমরা উদাত্ত কণ্ঠে আবারও আহ্বান জানাচ্ছি, শাহজাদপুরের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের এই স্থায়ী ক্যাম্পাস স্থাপনের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে সেই অর্থ ফেরত মাধ্যমে।
শাহজাদপুর নাগরিক ফোরামের উদ্যোগে আজকে আমরা একটা দাবি নিয়ে নেমেছি, সেটি হলো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নয় বছর পেরিয়ে গেছে, এখানে কোনো স্থায়ী ক্যাম্পাস নেই।
এই পর্যায়ে কথা বলছেন শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক
আমাদের আজকের এক ঘন্টার অবস্থান ধর্মঘট এবং বিক্ষোভ একটাই দাবি, শাহজাদপুর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস হতে
জনাব ফরহাদ হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হবে এবং সেটা অতি দ্রুত হতে হবে। এটাই আমাদের আজকের দাবি।
প্রিয় উপস্থিতি, বিগত ছাব্বিশ জুলাই থেকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্থায়ী ক্যাম্পাস ক্যাম্পাসের দাবিতে শাহজাদপুরের সচেতন নাগরিক ফোরাম ধারাবাহিকভাবে প্রায় প্রতিদিন কর্মসূচি পালন করে যাচ্ছে।
আমরা সপ্তম দিনে আছি, লাগাতার কর্মসূচির সপ্তম দিনে। আমরা যতক্ষণ পর্যন্ত ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে বিশ্ববিদ্যালয় যে আন্দোলন করছে শাহজাদপুর নাগরিক ফোরাম তার সঙ্গে একাত্ম ঘোষণা করে প্রোগ্রাম কন্টিনিউ করবে, এটা আমাদের বক্তব্য।
তাদের একমাত্র